আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি sk sakib Bepary, একজন গ্রাফিক ডিজাইনার এবং ফ্রিল্যান্সার। দীর্ঘ দুই বছর যাবত আমি গ্রাফিক্স ইন্ডাস্ট্রিতে কাজ করছি এবং lifesupportit ইনস্টিটিউটের সাথে আছি। আজকে আমরা একটা নোটিশ নিয়ে এসেছি। আমরা আমাদের lifesupportit ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা অতি শীঘ্রই একটি কোর্স লঞ্চ করতে চাচ্ছি, প্রফেশনাল TshirtDesign course. এই কোর্সে যারা থাকবে basic tools, typography design, nerd T-shirt design, handy T-shirt design এবং ফিশিং t-shirt design. এর বাইরে আরো অনেক অনেক t-shirt design থাকবে যেগুলো যেগুলো বর্তমানে ট্রেন্ডিং এ চলে। এই সবগুলো t-shirt design দেখবো আমরা এই কোর্সের মধ্যে এবং এ টু জেড গ্রাফিক্সের মধ্যে বিশেষ করে বিশেষ করে এইসব সমস্যা আমরা পড়েই রিসোর্স কালেক্ট করা লাগে, এই এ টু জেড সব সমস্যার সমাধান থাকবে আমাদের এই কোর্সের মধ্যে। আপনারা যদি আমাদের এই কোর্সই কমপ্লিট করেন তাহলে আপনার টি-শার্ট নিয়ে কোনো প্রবলেম থাকবে না, কারণ আমরা চেষ্টা করেছি এই কোর্সের মধ্যে টি-শার্ট ডিজাইনের বেসিক থেকে একবারে অ্যাডভান্স পর্যন্ত দেখানোর। তো আপনারা যদি আমাদের এই কোর্সটি কমপ্লিট করেন তাহলে আপনারা বলতে পারি যে আপনাদের জন্য ভালো কিছু ওয়েট করতেছে গ্রাফিক্সের জগতে। তো দেখাবো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।